বিসমিল্লাহির রহমানির রহিম। ডিজিএফআই পদের নাম নিরাপত্তা পরিদর্শক অর্থাৎ SI এর পরীক্ষা। পরীক্ষার তারিখ ছিল তেরো বারো দুই হাজার পঁচিশ, পূর্ণমান ছিল একশো, সময় ছিল ষাট মিনিট। চলুন প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা যাক। এক নম্বরে ছিল আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, কার প্রার্থনা? এই প্রার্থনাটা ছিল হচ্ছে ঈশ্বরী পাটনির। দুই নম্বর, A plus B root over seven, A minus B সমান রুট থ্রি হলে এ বি এর মান কত? তো এ বি এর মান এটা কীভাবে বের করবো? আমরা এখানে এ প্লাস বি লিখে নিব, এ প্লাস বি সমান কত? Root over seven. তো এই দুইটা যোগ করে দেবো, পরে মান বসাই দেবো, আমরা উত্তর পেয়ে যাব হচ্ছে এক। তিন নম্বর, A plus B plus C সমান পঁয়ত্রিশ, A A square plus B square plus C square সমান আটশো পঁচাশি হলে A B plus B C plus C A এর মান কত? তো এটা মানটা আমরা কিভাবে বের করব? এটা একটা সূত্র আছে জানেন, যে এই সূত্রটা A A plus B plus C whole square, এই সূত্রটা বসায় দেবেন। তাহলে কি সূত্রটা কি? A square plus B square plus C square, তারপরে হচ্ছে টু দিয়ে into A B plus B C plus C A, এটা সূত্র বসায় মান বসায় দিবেন, উত্তর পেয়ে যাবেন দুইশো। চার নম্বর, সিকিমের পার্বত্য অঞ্চল হতে উৎপত্তি কোন নদী? সিকিমের পার্বত্য অঞ্চলের উৎপত্তি হচ্ছে করতোয়া নদী। পাঁচ নম্বর, Everybody hates a liar, make it negative. তাহলে সবাই মিথ্যা পছন্দ অপছন্দ করে, এটার নেগেটিভ ভাবে হচ্ছে make it negative, nobody likes a liar, অর্থাৎ মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না। ছয় নম্বর, the lady with the lamp নামে পরিচিত হচ্ছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল। সাত নম্বর, ঘর মন জানালা উপন্যাসটি কার লেখা? তা ঘর মন জানালা উপন্যাসটির লেখক হচ্ছে দিলারা হাশেম। আট নম্বর, অ্যান্টোনিম অফ জকুন্ড, জকুন্ডের অ্যান্টোনিম কি? এর অ্যান্টোনিম হচ্ছে মেলান্সি, কারণ জকুন্ড শব্দের অর্থ হচ্ছে কি? আনন্দিত বা হাসি খুশি, প্রফুল্ল, আর বিপরীত হচ্ছে মেলানসলি, অর্থাৎ দুঃখ কষ্ট। নয় নম্বর, একটি বাঁশের অর্ধেক অংশ কাদায়, তিনের এক অংশ পানিতে এবং অবশিষ্ট দুই মিটার পানির উপরে আছে, বাঁশটির দৈর্ঘ্য কত? তো এই দুইটা প্রথমে যোগ করে নিতে হবে, পরে এক থেকে বিয়োগ করতে হবে, যেটা থাকবে সেটাই হচ্ছে দুই মিটার। তো এটা হচ্ছে বারো মিটার হবে উত্তর, সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য। দশ, he wants that I should go, এটা সিম্পল ফর্ম হবে, সিম্পল ফর্ম হচ্ছে he wants me to go. এগারো নম্বর, বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত সেন্টিমিটার? বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত এখানে একটাও নাই, কোনোটি নয়। এই বার্ষিক গড় হচ্ছে দুইশো তিন সেন্টিমিটার বা কোনো কোনো জায়গায় দুশো তিরিশ সেন্টিমিটার লেখা আছে, অ্যাকচুয়াল হচ্ছে দুশো তিন সেন্টিমিটার।
তাহলে বারো নম্বর, he had written the book before he retired, এটা কি পাস্ট পারফেক্ট টেন্স। তেরো, বিভাবরী শব্দের অর্থ কি? বিভাবরী শব্দের অর্থ হচ্ছে রাত। চোদ্দ, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আমি সেখানে যাব, এর ইংরেজি হচ্ছে I will go there. পনেরো, which one is correct, এটা কারেক্ট সেন্টেন্স কোনটা? এখানে চারটের মধ্যে কারেক্ট হচ্ছে গ, you are taller than he is, এটা কারেক্ট। আবার ক নম্বরও কিন্তু চলতি ইংরেজিতে কারেক্ট, কিন্তু সবচেয়ে উত্তম বা ব্যাকরণগতভাবে সঠিক হচ্ছে গ নম্বর। ষোলো, কোন মুসলিম দেশ সামরিক জোট ন্যাটোর সদস্য? এর উত্তর হচ্ছে তুরস্ক হচ্ছে ন্যাটোর সদস্য। সতেরো, পনেরো জন লোকের গড় বয়স উনত্রিশ বছর, তাদের মধ্যে আবার দুজনের গড় বয়স পঞ্চান্ন বছর, তাহলে বাকি তেরো জনের গড় বয়স কত? তাই দুজনের গড় বয়স যদি পঞ্চান্ন হয়, প্রথমে আমরা কি করব, পনেরো জনের সমষ্টি বের করে নেব, তারপরে দুজনের যেটা গড় বয়স মানে মোট বয়স হচ্ছে একশো দশ হবে, তাহলে এটা বিয়োগ করে দেবো, পরে তেরো দিয়ে ভাগ করে দেবো, উত্তর পেয়ে যাব হচ্ছে খ পঁচিশ। আঠারো, ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? এটা অনুষ্ঠিত হবে হচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোতে। উনিশ, কানাবগির ছা ছড়াটি কার লেখা? কানাবগির ছা ছড়াটি লেখা হচ্ছে খান মোহাম্মদ মঈনুদ্দিন। বিশ, হৃদয় ঘটিত ব্যাপার স্যাপার নাটক কার লেখা? এই নাটকটি লিখেছেন হচ্ছে মমতাজউদ্দিন আহমেদ। একুশ, ছত্রিশশো টাকা করে দুটি চেয়ার বিক্রয় করা হয়েছে, একটি বিশ পার্সেন্ট লাভে, অন্যটি বিশ পার্সেন্ট লোকসানে, তো বিক্রয় হয়েছে, সব মিলে কত লোকসান হয়েছে? এটার উত্তর হবে হচ্ছে তিনশো টাকা। এটা কীভাবে করেন? প্রথমে একটি চেয়ার ক ধরে নেবেন, আরেকটি চেয়ার খ ধরে নেবেন, পরে একটা বিশ পার্সেন্ট লস আর একটা বিশ পার্সেন্ট লাভ দেখাবেন, পরে হচ্ছে সমান সমান এটা করে ফেলবেন। বাইশ, জাতিসংঘ নামকরণ করেন কি? জাতিসংঘ নামকরণ করেন হচ্ছে রুজভেল্ট। তেইশ, anger even when it is dash has own virtue it overcome, তো এটা কী হবে? এটা হবে হচ্ছে ইনভাইটেবল এবং ডেজার। চব্বিশ, প্রতিষ্ঠানের মালিক রহিম বেতনের বেতন দশ পার্সেন্ট বৃদ্ধি করলো, কিন্তু করোনার কারণে তার পরবর্তী মাসের বেতন দশ পার্সেন্ট হ্রাস হবে। প্রথমে দশ পার্সেন্ট বৃদ্ধি করা হলো, পরবর্তী দশ পার্সেন্ট হ্রাস করা হলো, এতে রহিমের শতকরা কত লাভ বা ক্ষতি হবে? প্রথমে দশ পার্সেন্ট বৃদ্ধি যদি একশো টাকা হয় তাহলে একশো দশ টাকা হবে, পরে দশ পার্সেন্ট বৃদ্ধি করলে নিরানব্বই টাকা হবে, স্বাভাবিক ব্যাপার। এটা হচ্ছে এক পার্সেন্ট ক্ষতি হয়ে যায় তার। পঁচিশ, দুশো এর টু বাই এক পার্সেন্টের সাথে একশো যোগ করলে সংখ্যাটি কত? সংখ্যাটা হয় হচ্ছে একশো এক। কারণ এটা কিন্তু দুশোর স্বাভাবিকভাবে মনে হচ্ছে যে অর্ধেক দুশো উত্তর হবে, কিন্তু না, এটা কিন্তু এটা পার্সেন্ট মানে কি? পার্সেন্ট মানে হচ্ছে একশো, তাহলে হচ্ছে এটা হাফের নিচে কিন্তু একশো, ঠিক আছে। এটা স্বাভাবিকভাবে তাহলে কি হয়, এটা দেখুন, এটা হয় হচ্ছে তাহলে দুইশো এর থাকে, এ থাকে, তারপর কি হাফ থাকে, তারপরে গুণ হয় হচ্ছে নিচে একশো আছে মনে মনে, তাহলে এক বাই একশো। এবার কাটাকাটি করলে উত্তর হবে হচ্ছে ক। খুব সহজ, দেখুন এটা দুই শূন্য কাটে, এখানে দুই শূন্য কাটে, এটা দুই দিয়ে কাটলে এক থাকে, এক আর একশো, একশো এক। ছাব্বিশ, বাংলাদেশের সংবিধানে মোট ধারা কয়টি? সংবিধানে মোট ধারা একশো তিপ্পান্নটি। সাতাশ, আবদুল্লাহ উপন্যাসের উপজীব্য কি? আবদুল্লাহ উপন্যাসের উপজীব্য হচ্ছে মুসলিম মধ্যবিত্ত সমাজের জীবনচিত্র। আঠাশ, রাষ্ট্র সংস্কারে গঠিত কমিশনের সংখ্যা কত? রাষ্ট্র সংস্কার গঠিত কমিশনের সংখ্যা এগারো। উনত্রিশ, বাংলাদেশ নৌবাহিনীতে সংযুক্ত সবচেয়ে বড় যুদ্ধ জাহাজ হচ্ছে সমুদ্র জয়। তিরিশ, find the correct spelling, spelling correct হচ্ছে এটা ফাকসিমেল। একত্রিশ, কোনটি স্তন্যপায়ী প্রাণী নয়? এখানে সবগুলো স্তন্যপায়ী প্রাণী। বত্রিশ, অনল প্রবাহ কাব্যগ্রন্থটি কার লেখা? অনল প্রবাহ কাব্যগ্রন্থটি লিখেছে হচ্ছে ইসমাইল হোসেন সিরাজি। তেত্রিশ, A minus one by A সমান সমান থ্রি হলে A cube minus one by A cube এর মান কত? তো এটার মান হচ্ছে ছত্রিশ। এটা কীভাবে বের করবেন? এটা A cube minus B cube সূত্র ভেঙে ফেলবেন, A cube minus B cube A minus whole cube plus three into A minus B, পরে মান বসায় দিলে উত্তর পেয়ে যাবেন। চৌত্রিশ, choose the correct sentence, correct sentence কোনটা? এখানে চারটা কারেক্ট সেন্টেন্স হচ্ছে খ, each of each of the three boys got a prize. তাহলে পঁয়ত্রিশ, what was the real name of the great American short writer O Henry? O Henry এর ফুল ফর্ম কী হবে? ফুল ফর্ম হচ্ছে উইলিয়াম সিডনি পোর্টার। ছত্রিশ, আকাবা শব্দটি একটি সমুদ্র বন্দর, এটি একটি জর্ডানের সমুদ্র বন্দর আকাবা। সাঁইত্রিশ, একটি স্কুলে ছাত্রছাত্রীর অনুপাত হচ্ছে তিন অনুপাত চার, ছাত্র অপেক্ষা ছাত্রীর সংখ্যা একশো বিশ জন বেশি হলে স্কুল মোট শিক্ষার্থীর সংখ্যা কত? এখানে আমরা প্রথমে ধরে নেব ছাত্র হচ্ছে কত, ছাত্র ধরে নেব থ্রি এক্স আর ছাত্রী হচ্ছে ফোর এক্স, তাহলে ফোর এক্স থেকে থ্রি এক্স বিয়োগ করে বিয়োগ দিয়ে একশো বিশ হবে। এটা অঙ্কটা করলে উত্তর পেয়ে যাবেন হচ্ছে আটশো চল্লিশ। আটত্রিশ, কোনটি শুদ্ধ বাক্য? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে আমার বড় দুর্বস্থা, উত্তর হচ্ছে খ এটা। উনচল্লিশ, সন্ধ্যা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? সন্ধ্যা শব্দটি এসেছে হচ্ছে সন্ধ্যা শব্দটি সংস্কৃত ভাষা থেকে এসেছে। মনোরম শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? মনোরম শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে মনোরম, এটা মনোজম রম।
একচল্লিশ, পঞ্চভূত প্রবন্ধটি কার লেখা? তাহলে পঞ্চভূত প্রবন্ধটি লিখেছে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। বিয়াল্লিশ, select the answer of the word stagflation. Stagflation মানে ইকোনমিক স্লো ডাউন। তেতাল্লিশ, he was absorbed dash deep thought, he was absorbed এরপরে ইন হয়। চুয়াল্লিশ, broken road means, broken road mean হচ্ছে আনরিলিয়েবল পারসন। পঁয়তাল্লিশ, চারটি আপেল বিশ টাকায় কিনে ত্রিশ টাকায় বিক্রি করলে কত লাভ হয়? এখন দেখুন বিশ টাকায় কিনে ত্রিশ টাকায় বিক্রি করলে মানে কি বিশ টাকায় লাভ হয় দশ টাকা, এক টাকায় লাভ হয় কত, একশো লাভ হয় কত, এটা বললে খুব সহজে পেয়ে যাবেন পঞ্চাশ পার্সেন্ট। ছেচল্লিশ, মিনস্কো কোন দেশের রাজধানী? মিনস্কো হচ্ছে বেলারুশের রাজধানী। সাতচল্লিশ, এশিয়া ও আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? এশিয়া ও আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে হচ্ছে বাবেল মানদেব প্রণালী। আটচল্লিশ, who was the author of A Farewell to Arms? A Farewell to Arms লিখেছেন হচ্ছে জর্জ অরওয়েল। উনপঞ্চাশ, মায়া সভ্যতা বিশ্বের কোন অঞ্চলে বিরাজমান? মায়া সভ্যতা বিরাজমান হচ্ছে মধ্য আমেরিকা, আর ইনকা সভ্যতা দক্ষিণ আমেরিকা। মনে রাখবো মায়া সভ্যতা মধ্য আমেরিকা। পঞ্চাশ, লাপাত্তা উপ শব্দের লা শব্দটি কোন ভাষার উপসর্গ? লা শব্দটি হচ্ছে আরবি ভাষার উপসর্গ। একান্ন, take forty winds means a short sleep. বাহান্ন, কোহিনূর পত্রিকাটি কে সম্পাদনা করেছেন? কোহিনূর পত্রিকা সম্পাদনা করেছেন মোহাম্মদ ইয়াকুব আলী চৌধুরী। তিপ্পান্ন, the man was arrest dash the murder of his wife. সেটা কি হবে? The man was arrest in connection with the murder of his wife. পঞ্চান্ন, so the correct alternative to complete the sentence dash he to see us if he had been able to do. এটা কিন্তু থার্ড কন্ডিশনে চলে আসছে, he had had been আছে, তাহলে কি হবে? এটা উড have হবে, উড have come হবে। খ পঞ্চান্ন, কোন চরিত্রটি ময়মনসিংহ গীতিকার নয়? ময়মনসিংহ গীতিকার নয় হচ্ছে আলাত চরিত্রটি। ছাপ্পান্ন, বাংলা একাডেমি কত সালে বানানের নিয়ম প্রণয়ন করে? প্রণয়ন করা হচ্ছে উনিশশো বিরানব্বই সালে। সাতান্ন, X square minus three X plus one সমান জিরো হলে X square minus one by X স্কোয়ারের মান কত? তো এটা করার জন্য প্রথমে আমরা কি করব, এই থ্রি এক্সটা সমান সমান এরপর নিয়ে যাবো, প্লাস থ্রি এক্স হয়ে যাবে, পরে এক্সটা নিয়ে করবো, তাহলে উত্তর পেয়ে যাবো খুব সহজেই হচ্ছে রুট ওভার ফাইভ থ্রি। আটান্ন, নৈসর্গিকের বিপরীত শব্দ কি? নৈসর্গিক বিপরীত শব্দ হচ্ছে কৃত্রিম। উনষাট, look before you leap, here before before leap, এটা বিফোর কি হবে? এটা বিফোর হবে হচ্ছে লুক ভার্বের পরে যদি আসে এটা হবে হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে, এটা কি হবে? Adverbial clause. ষাট, ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে রিকেটস রোগ হয়। একষট্টি, কোনটি সীমান্তবর্তী স্থান নয়? এখানে যে কটা নাম আছে সবটি হচ্ছে সীমান্তবর্তী স্থান।
বাষট্টি, সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্র সংগ্রাম পরিষদ গঠিত হয় সর্বদলীয় সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্র পরিষদ গঠিত হয় একত্রিশ জানুয়ারি উনিশশো বাহান্ন। তেষট্টি, three x square plus x minus ten কি উৎপাদকে বিশ্লেষণ করি, উৎপাদকে বিশ্লেষণ করলে হবে হচ্ছে x plus two into three x minus five. চৌষট্টি, his offer is acceptable to us. পঁয়ষট্টি, to to have full hand, full hand মানে কি পরিপূর্ণ, মিনস হচ্ছে টু বি ফুলি অকুপাইড, ঠিক আছে। তাহলে ছেষট্টি, কোন দেশের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি সবচেয়ে বেশি? বাণিজ্য ঘাটতি সবচেয়ে বেশি হচ্ছে চীনের সাথে। সাতষট্টি, তুরস্কের মুদ্রার নাম কি? তুরস্কের মুদ্রার নাম হচ্ছে লিরা। আটষট্টি, সিনোনিম অফ প্লাসিড, প্লাসিড অর্থ কি শান্ত, তাহলে হচ্ছে কাম। উনসত্তর, what is the meaning of cadaver? Cadaver এর অর্থ হচ্ছে খারকাস, হ্যাঁ, কাডাভের মানে কি মৃতদেহ। তাহলে সত্তর, ফরাসি বিপ্লব সংগঠিত হয় কবে? ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছে সতেরোশো উননব্বই সালে। একাত্তর, মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখা কোনটি? সীমারেখা হচ্ছে সোনোরা লাইন। বাহাত্তর, কালজয়ী সাহিত্যিক চরিত্র টেনিদা কার লেখা? টেনিদা এর লেখা হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়। তিয়াত্তর, একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং ক্ষেত্রফল সাতশো আটশো বর্গমিটার হলে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কত মিটার? তো এখানে কিন্তু দেওয়াই আছে খুব সুন্দর করে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে এটা আমরা প্রথমে বের করে নিব, দৈর্ঘ্য প্রস্থ বের করে নিয়ে তারপর আয়তক্ষেত্রের পরিসীমা বের করে নিব, তারপর ক্ষেত্রফল বের করে খুব সহজে অঙ্কটা করতে পারবো। চুয়াত্তর, এর উত্তর হবে হচ্ছে বত্রিশ। চুয়াত্তর, বাংলাদেশের সবচেয়ে পূর্বের জেলা, বাংলাদেশের সবচেয়ে পূর্বের জেলা হচ্ছে বান্দরবান। পঁচাত্তর, পৃথিবীর উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন হচ্ছে একুশ মার্চ। ছিয়াত্তর, তরঙ্গ দৈর্ঘ্য তুলনামূলক বেশি কোন আলোর? তো তুলনামূলক বেশি এখানে যেটা আছে তার মধ্যে হচ্ছে কমলা আলোর। ছিয়াত্তর, গরবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? গরবা শব্দটি এসেছে গুজরাটি ভাষা থেকে। আটাত্তর, ভাজক যদি ভাজ্যের উৎপাদক না হয় তবে ভাগশেষ অবশ্যই থাকবে। উনআশি, অ্যাস্থেটিক্স শব্দের বাংলা পরিভাষা কোনটি? বাংলা পরিভাষা হচ্ছে নন্দনতত্ত্ব। আশি, থিপ এর প্লুরাল হচ্ছে থিবস। একাশি, বড়দিদি থেকে আগত বর্দি শব্দটি কি ঘটেছে? বর্ণচ্যুতি ঘটেছে। বিরাশি, তিরিশ মাইনাস পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড় কত? মৌলিক সংখ্যাগুলোর গড় হচ্ছে উনচল্লিশ দশমিক এইট। তিরাশি, কোনটি শুদ্ধ বানান? এই শুদ্ধ বানান হচ্ছে এটা নিশুতি। চুরাশি, কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? ইউক্রেনকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়। পঁচাশি, গাজী মিয়া ছদ্মনাম কে লিখেছে? গাজী মিয়া ছদ্মনাম লিখেছেন মীর মোশাররফ হোসেন। ছিয়াশি, তাম্বুল রাতুল হলো অধর পরশে, এর অর্থ হচ্ছে ঠোঁটের পরশে পান লাল হলো।
সাতাশি, বাংলাদেশের সর্বপ্রাচীন জনপদের নাম হচ্ছে পুণ্ড। অষ্টআশি, আবিল শব্দের অর্থ কি? আবিল শব্দের অর্থ হচ্ছে কলুষিত। উননব্বই, I wish I were I wish I were he. নব্বই, রাজশাহী থেকে খুলনার দূরত্ব দুশো বিরাশি কিলোমিটার। একটি বাস সাত ঘন্টায় খুলনা থেকে রাজশাহী চলে আসলো, পথে বাসটি এক ঘন্টা যাত্রাবিরতি করলো, বাসটির গড় গতিবেগ কত কিলোমিটার? এখানে কিন্তু দুশো বিরাশি কিলোমিটার বলছে, আবার সাত ঘন্টা লাগে এক ঘন্টা বেরোতে, ছয় ঘন্টা এত কিলোমিটার যায়, এক ঘন্টা কত কিলোমিটার যায় বের করলে কিন্তু খুব সহজ উত্তরটা পেয়ে যাবেন হচ্ছে সাতচল্লিশ। একানব্বই, লবণ শব্দের বিশেষণ কোনটি? লবণ শব্দের বিশেষণ কি? লবণাক্ত। বিরানব্বই, one three eight five eight nineteen forty two সিরিজের পরের সংখ্যাটি কত? এখানে দেখুন পরের সংখ্যাটি খুব বের করবেন কীভাবে, একের ডাবল হচ্ছে দুই, যোগ হয়েছে কত এক, তিনের ডাবল হচ্ছে ছয়, যোগ হয়েছে কত দুই, আটের ডবল ষোলো যোগ হয়েছে তিন, উনিশের ডবল আটত্রিশ যোগ হয়েছে চার, তারপরে বিয়াল্লিশের ডবল চুরাশি যোগ হবে পাঁচ, তাহলে উত্তর হয়ে যাবে খুব সহজে এইট নাইন। তিরানব্বই, বাংলাদেশের চতুর্দশ স্থল বন্দরের নাম হচ্ছে বাংলা বান্দা। চুরানব্বই, কোনটি ইন্টারনেটের সার্চ ইঞ্জিন নয়? সার্চ ইঞ্জিন নয় হচ্ছে ফায়ারফক্স, ফায়ারফক্স একটি ব্রাউজার। পঁচানব্বই, কোন রোগটি ভাইরাস দ্বারা সংক্রমিত হয় না? ভাইরাস দ্বারা সংক্রমিত হয় না হচ্ছে যক্ষা রোগ। ছিয়ানব্বই, কোন ভগ্নাংশের লব ও হরের যোগফল সতেরো? যদি লবের সঙ্গে তিন যোগ হয় তবে ভগ্নাংশটির মান হয় এক, ভগ্নাংশটি কত? এটা কিন্তু খুব সহজ, প্রথমে লব হরের যোগফল সতেরো, এটা বাদ, এটা বাদ, এটা বাদ, যোগফল অনেক বেশি, এটা হতে পারে যোগফল সতেরো হতে পারে, এটা যোগফল সতেরো, ঠিক আছে। এখন কি বলছে দেখুন, লবের সঙ্গে তিন যোগ, হ্যাঁ লব উঠে, এটা লব থাকে উপরে, সবসময় মনে রাখবে লব থাকে উপরে, তো লবের সাথে তিন যোগ করলে ভগ্নাংশের মান এক হয়, এটার সাথে যোগ করলে তো এক হচ্ছে না, এটার সাথে যোগ করলে দশ দশ মিলে যাচ্ছে, এক হচ্ছে, খুব সহজে পেয়ে যাচ্ছে ঘ উত্তর। সাতানব্বই, কোন দেশ থেকে আরব বসন্তের সূচনা? আরব বসন্তের সূচনা হয় তিউনিসিয়া থেকে। আটানব্বই, তামার সাথে কোনটি মিশালে পিতল হয়? পিতল হয় হচ্ছে দশটা মিশালে। নিরানব্বই, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর দিবস কোনটি? সশস্ত্র বাহিনী দিবস একুশ নভেম্বর। একশো, something which is obnoxious means, obnoxious মানে কি? Very unpleasant.